হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি একটা পরিমিতির একটা অঙ্ক নিয়ে এসেছি। তা হচ্ছে sec A plus tan A equal five divided by two হলে sec A minus tan A সমান কত। তো যাই হোক, এই অঙ্কগুলো করার জন্য তোমাদের একটা বিষয় জানতে হবে, তা হচ্ছে তোমাদের কিছু সূত্র, কিছু যে ইকুয়ালগুলো থাকে সেই ইকুয়ালগুলো কি জানতে হবে বা মুখস্থ করে রাখতে হবে, তাহলে কিন্তু এরকম অঙ্ক খুব সহজেই তোমরা করতে পারবা। তো যাই হোক, আমরা জানি আমরা জানি অথবা we know লিখতে পারি আমরা আমরা জানি আমরা জানি sec square A minus tan square A equal হচ্ছে ওয়ান। এটা কিন্তু তোমাদের সূত্র, এটা মনে রাখতে হবে। এটা মনে রাখলেই তোমাদের এরকম অঙ্ক তোমরা নিজেরাই করতে পারবা। তো যাই হোক, আমরা এখন এই সূত্র ধরে আমরা sec A minus tan A এই মানটা আমরা বের করব। এখানে দেখো তোমরা এখানে স্কোয়ার আছে আর এখানে স্কোয়ার নাই, তাহলে তোমরা এইটা কোন সূত্র ব্যবহার করতে পারো, A square minus B square, এই সূত্র যে আছে A plus B into A minus B, তোমরা এই সূত্র এখানে বসায় দাও। বসা দিয়ে মানটা বসে দিলে কিন্তু তোমাদের এই অঙ্কটা শেষ হয়ে যাবে। তোমরা বসে দাও, তাহলে তোমরা একে লিখতে পারো বা sec A plus tan A into sec A minus tan A equal হচ্ছে ওয়ান। তাহলে দেখো তোমাদের এখানে কার মান দেওয়া আছে, এই যে sec A plus টেনের মান দেওয়া আছে, তোমরা এখানে বসাই দাও এই মানটা, তাহলে ফাইভ ডিভাইডেড বাই টু, আর এখানে সমান সমান তো না, এইটা থাকবেই, তাহলে sec A minus tan A equal কত ওয়ান। এখন দেখো তোমরা এইটাকে এখানে রাখবা, তাহলে তোমাদের মানটা এখানে বের করতে, এইটাই বের করতে হবে, আর এই ফাইভ ভাগ টু এটা এই সমানের ডান পাশে নিয়ে যাবা, তাহলে তোমাদের কত বের হবে দেখো sec A minus tan A, দেখো এটা ওয়ান রাখিলা। এখন যদি এইটা তোমাদের এইদিকে আসে তাহলে কি হয়ে যাবে, উল্টে যাবে, তাহলে দুইটা উপরে থাকলো আর ফাইভটা নিচে। অতএব লিখতে পারো Sec A minus tan A সমান কত? Two divided by five. এটাই হচ্ছে তোমাদের অঙ্কের সমাধান। তো যাই হোক, এই অঙ্কগুলো তোমরা শুধু এই সূত্রটা মনে রাখলেই এই অঙ্কটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং এরকম আরও অনেক অঙ্ক থাকে। তো যাই হোক, আমি ধারাবাহিকভাবে তোমাদের সামনে এই সেই অঙ্কগুলো নিয়ে আসব। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা ভালো থেকো। আল্লাহ হাফেজ।